তিন দিনের উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম দিন শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে শিল্পপতি ও উদ্যোগপতিদের সঙ্গে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। সোমবার দুপুর দুটো কুড়ি নাগাদ বাগডোগরা বিমানবন্দরে নামেন মুখ্যমন্ত্রী। এরপর চলে যান দীনবন্ধু মঞ্চে বাণিজ্য বৈঠকে। উত্তরবঙ্গের বিভিন্ন শিল্পপতি, ব্যবসায়ী ও উদ্যোগপতিদের সঙ্গে দীর্ঘ দু ঘন্টা বৈঠক করেন মুখ্যমন্ত্রী। এক এক করে শিল্পপতিদের অভাব অভিযোগ শোনেন তিনি। নানা চাওয়া পাওয়ার কথা মনোযোগ দিয়ে শুনে তা পূরণের আশ্বাসও দেন মুখ্যমন্ত্রী। এদিনের বৈঠকে কার্যত চা শিল্প ও পর্যটনের ওপর জোর দেন মুখ্যমন্ত্রী।
अभी टी टूरिज्म बना दिया। आपको चाय बागान का कोई मजदूर को हम खतरा नहीं डालेंगे। हम चाय बागान को मजदूर को फुल प्रोटेक्शन देके, जो जमीन में चाय नहीं चाष होता है ऐसे ही पड़ा है, अगर उधर में होटल हो, कोई कमर्शियल बिजनेस हो, तो नौकरी किसको मिलेगा? वही चाय बागान का अंदर में जो है लोकल जो है उसको मिलेगा न।
এদিনও কেন্দ্রীয় বঞ্চনার কথা উঠে আসে মুখ্যমন্ত্রীর বক্তব্যে। প্রাপ্য না মেলায় যে কাজে সমস্যা হচ্ছে তা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।
আপনারা আমায় বলুন, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা পাই, একশো দিনের কাজের টাকা দেয় না পাঁচ বছর, গ্রামীণ আবাস যোজনার টাকা নেই, বাংলার বাড়ির টাকা নেই, গ্রামীণ রাস্তার টাকা নেই, গঙ্গা ভাঙনের টাকা নেই।
সোমবার বৈঠকের মধ্যেই বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। জল্পেশ মন্দির চত্বরের আধুনিকীকরণ সহ বিভিন্ন প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করেন মমতা। যদিও বরাবরের মতোই মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরকে ঘুরতে যাওয়া বলেই কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পাহাড়ের আমাদের নেপালি গোর্খারা বলেন, বোনরা দিদিরা ঘুমনে আনছু, বেড়াতে আসছে। বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, মনোরম পরিবেশ, চালসাতে একটা বাড়ি, চারিদিকে বাড়ি আর বাড়ি।
মঙ্গলবার শিলিগুড়ির ভিডিওকন মাঠে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী। এরপর জিটিএ সহ উত্তরবঙ্গের সরকারি আধিকারিকদের সঙ্গে বৈঠক করার কথাও রয়েছে তার। বাইশে মে মুখ্যমন্ত্রী ফিরে আসার কথা থাকলেও একুশে মেই তিনি কলকাতায় ফিরবেন। প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.